আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে আবার একটি অনলাইন ভিত্তিক আরবি ভাষা শিক্ষা কোর্সে জয়েন হওয়ার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম মা শব্দটি কি নিয়ে। মা, মা অর্থ ক দীর্ঘ ইকার কি, ক রস্বইকার কি এর আরবি কি হবে এটা সামনে আলোচনা হবে। কিছু শব্দার্থ ছিল এবং নিচের এই চিহ্ন দেখে আমরা অর্থ বলবো এরকম পড়া ছিল। আশা করি আপনারা পড়া শিখেছেন। শুরুতে আমি মোহাম্মদ সাফিউলকে বলছি, আপনি আপনার পড়াটা বলুন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখান থেকে
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। হাযা হাযিহি
হাজিহি হয়ে হাদা বলছেন।
হাযা চেয়ারের তো ভুলে গেছি।
কুরসি
কুরসি, হাযা কুরসি, ইয়া কুরসিয়াতুন,
না কুরসিয়ুন, হাদা বলছে যে
কুরসি, হাযা কুরসিয়ুন, ইয়া এটি একটি চেয়ার। মা জালিকা জালিকাল বা বাবুন, ওটি একটি বাড়ি।
এটা বাবন অর্থ বাড়ি। আর একটু ট্রাই করুন।
জালিকা,
পড়া হয়নি হয়তো।
আমার পড়া আসলে রিভিশন দেওয়া হয়নি।
মহিদুল ইসলাম ভুইয়া, আপনি বলুন। মহিদুল ইসলাম শুনতে পাচ্ছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুনতে পাচ্ছি? জি।
মা হাদা এখান থেকে বলুন।
মা হাযা হাযা কুরসিয়ুন। মা মা তিলকা মা যালিকা যালিকা বাইতুন। মা তিলকা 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 সালাউন। মা
তিলকা
তিলকা তিলকা সালা সল সলআন সলআতুন সরি,
অর্থ কি?
ইহা একটি ঘড়ি।
ঘড়ি আরবি কি?
সালাতুন।
সাআতুন। জি, সাআতুন।
সাআতুন। মা হাজা হাজা কুফলুন, ইহা একটি তালা। মা জালিকা জালিকা জিদারুন, ইহা একটি দেয়াল।
আচ্ছা, ধন্যবাদ। আহ তারপরে হচ্ছে এমডি সিয়াম, এরপর থেকে বলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মা যালিকা যালিকা জিদারুন। মা হাযা হাযা নাযারাতুন।
এটা কি হাদা লেখা?
মা জি,
এটা কি হাদা লেখা? হাদা নাকি এটা কি লিখছে?
এটা হচ্ছে হাযা হাযাতুন
হাজাতুন আবার কবে পড়াইলাম আমি?
তুন
হাদিহি, হাদা হাদিহি।
হাযিহি। জি জি। মা হাযিহি হাযিহি নাযারাতুন। মা হাযা হাযা মিফতাহুন। মা তিলকা তিলকা হাকিবাতুন। মা হাযা হাযা মাসজিদুন। মা তিলকা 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 সাইয়ারাতুন। মা হাযিহি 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 মিযাল্লাতুন।
আল্লাহ। এরপর ইয়াসিন, আপনি কি আজকে নতুন? ইয়াসিন, ইয়াসিন কি শুনতে পাচ্ছেন? আচ্ছা, মুসা বিনালি, আপনি আমাকে শুনতে পাচ্ছেন? মুসা বিনালি।
আমি যাকে ডাকি আপনারা অনুগ্রহ করে আনমিউট করুন। আনমিউট না করলে তো আপনাদের কথা শুনবো না আমি। অনেকেই মিউট আনমিউটটা বুঝতে পারছেন না। আপনাদের
জি ওস্তাদ জি, আমি শুনতে পাচ্ছি।
কি আমাদের ক্লাস নতুন নাকি ছিলেন?
আমি ওস্তাদ জি প্রথম দিন ক্লাসে ছিলাম, মাঝখানে ব্যস্ততার কারণে এই জন্য থাকতে পারি নাই। এই জন্য ইনশাল্লাহ আগামী ক্লাস থেকে আমি সবক শোনাবো আর কি, আজকে ক্লাসটা করি।
মোহাম্মদ মাহমুদ, হাম্মাদ মাহমুদ,
জি।
হাম্মাদ মাহমুদ, আপনি শুনতে পাচ্ছেন? আপনি আনমিউট করুন। হাম্মাদ মাহমুদ, আপনি আনমিউট না করলে আপনার কথা আমরা শুনতে পাচ্ছি না। নিচে আপনার দেখুন ভিডিওর সাথে একটা মাইক্রোফোনের ছবি দেয়া আছে, ওটার মধ্যে ক্লিক করুন, আনমিউট করুন।
আসসালামু আলাইকুম।
পড়া শিখেছেন?
জি, উস্তাদ জি, আমার আহ, এখানে নেটওয়ার্কের সমস্যা, আমি কথা ভালোভাবে বুঝতে পারতেছি না। আর আমার এখানে আজান হচ্ছে, তো এই জন্য আরো কথা ভালো বোঝা যাচ্ছে না।
আমি আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আল্লাহু আকবার। ঠিক আছে, তাহলে আমরা এবার একটু সামনে চলি। পুরুষ এরকম আছেন কেউ যার পর আমি ধরিনি? হাত উত্তোলন করতে পারেন।
আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম ওস্তাদজি, আমাকে পড়ার জন্য ধরা হয়নি।
বলুন।
জি জি শুনতে পাচ্ছি। জি ওস্তাদজি,
আমি শুনতে পাচ্ছি, আপনি বলুন।
আমার পরিচয়টা ওইদিন চাইছিলেন, আহ, দুঃখজনক বিষয় হচ্ছে আমি গাড়ি থাকার করতে গিয়ে বলতে পারিনি আর কি।
আচ্ছা ঠিক,
আমার নাম জাহিদুল ইসলাম মারুফ। আমি আল জামিয়াতুল ফালাহিয়া কামাল মাদ্রাসা থেকে দুই হাজার চব্বিশ সালে আলেম শেষ করছি। এখন হাদিস নিয়ে অনার্স করতেছি।
মাশাআল্লাহ। আপনি আমাদের ক্লাসগুলো কন্টিনিউ শুনেছেন, পড়াগুলো শুনেছেন?
জি, আমি রেকর্ডেড ক্লাসগুলো দেখছিলাম।
এখন পড়া বলতে পারবেন ইনশাআল্লাহ?
জি, ইনশাআল্লাহ বলতে পারবো।
তাহলে শুরু করুন। মা হাদা,
বিসমিল্লাহির রহমানির রহিম। মা হাজা হাযা কুরসিয়ুন, মা যালিকা যালিকা বাইতুন, মা তিলকা তিলকা সাআতুন, মা হাযা হাযা কুফলুন, মা যালিকা যালিকা জিদারুন, মা হাযিহি হাযিহি নাযারাতুন, মা হাযা হাযা মিফতাহুন, মা হাযা মা মা তিলকা তিলকা সুন্দুকুন, মা হাযা হাযা মাসজিদুন, মা তিলকা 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 সাআতুন,
আবার বলুন।
মা তিলকা তিলকা সাইয়্যির সাইয়ারাতুন, মা হাযিহি হাযিহি মিযাল্লাতুন।
ঠিক আছে। আদ-দারসু সানি, দ্বিতীয় পাঠ। এই পাঠ খুব মনোযোগ সহকারে আমরা শুনবো সবাই। আহ জাদিদুন জাদিদাতুন, জাদিদুন জাদিদাতুন এর অর্থ হচ্ছে নতুন। কদিমুন কদিমাতুন অর্থ হচ্ছে পুরনো। জামিলুন জামিলাতুন সুন্দর। কাবীরুন কাবীরাতুন বড়। সগীরুন সগীরাতুন ছোট। জাইয়িদুন জাইয়িদাতুন ভালো। এই সমস্ত এখানে আছে হচ্ছে গিয়ে ছয়টি শব্দ। তো ছয়টি শব্দটা দুটো দুটো করে আমরা দেখতে পাচ্ছি বারোটি শব্দ দেয়া আছে। আপনারা নিশ্চয়ই এটা ধরতে পারছেন যে এখানে প্রত্যেকটা শব্দই একই রকম মনে হচ্ছে। যেমন জাদিদুন জাদিদাতুন, কারো কাছে এই জিনিসটা অনেকটাই আগে থেকে পড়া হয়তো বা, আর কারো কাছে জিনিসটা অন্যরকম লাগতে পারে। আমি আপনাদেরকে উদ্দেশ্য করে একটু বলছি, আপনাদের মনে আছে কিনা। আমি বলেছিলাম মুয়ান্নাসের আলামত শেষে গুলতা হয়, তো সে সুবাদে জাদিদুন মুজাক্কার, জাদিদাতুন মুয়ান্নাস। এবার আসি ছয়টি শব্দকে কি বলে, এটা একটু লিখেন সবাই। এই ছয়টি শব্দকে বলা হয় সিফাত তথা গুণবাচক শব্দ। সিফাত মানে হচ্ছে গুণবাচক শব্দ, অর্থাৎ এগুলো আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখব যে এগুলো কোনো বস্তুর বা ব্যক্তির গুণ হতে পারে। ঠিক আছে, তাহলে আবারও বলছি, এই ছয়টি শব্দকে বলা হয় সিফাত, আরবিতে এটাকে বলা হয় সিফাত। আর শুরুর যেটা আছে সেটাকে বলা হয় মাউসুফ। শুরুতে যেটা থাকবে সেটাকে বলা হবে মাউসুফ। যেমন এখানে আমরা নিচে কয়েকটা উদাহরণ দেখতে পাচ্ছি। কিতাবুন জাদিদুন, একটি নতুন বই। কিতাবুন জাদিদুন, একটি নতুন বই। কিতাবুন অর্থ হচ্ছে একটি বই, আর জাদিদুন অর্থ হচ্ছে নতুন। এখানে যে বিষয়টা লক্ষণীয় তা হচ্ছে মাউসুফ এবং সিফাত একসাথে বসলে আরবিতে মাউসুফ এবং সিফাতের অর্থটা উল্টিয়ে আসে। খেয়াল করে দেখুন, আরবিতে কিতাবুন অর্থ হচ্ছে বই আর জাদিদুন অর্থ হচ্ছে নতুন, অথচ বাংলায় লিখতে আমাদের নতুনটা আগে লিখতে হয়েছে, পরে বই লিখছি। তার মানে মাউসুফ এবং সিফাতের অর্থটা বাংলায় উল্টা করে বসাতে হয়। যেমন বই নতুন এভাবে বলা যাবে না, কিতাবুন আগের অর্থ নিয়ে আসবো তারপরে জাদিদুনের অর্থ পরে নিয়ে আসবো, এরকম হবে না। তাহলে কিতাবুন জাদিদুন অর্থ হচ্ছে একটি নতুন বই। এখানে আরেকটা বিষয় লক্ষণীয়, তা হচ্ছে কিতাবুন অর্থাৎ এটাকে এখন আমরা মাউসুফ বলবো, আর জাদিদুন এটাকে সিফাত বলবো। মাউসুফ যেমন হবে সিফাতও তেমন হবে। মাউসুফ যদি এক বচন হয় সিফাতও এক বচন হবে, মাউসুফ যদি দ্বিবচন হয় সিফাতও দ্বিবচন হবে। আরেকটা মজার বিষয় হচ্ছে মাউসুফ যদি মাউসুফ তার শব্দের শেষে যে হরকতটা গ্রহণ করবে, হরকত মানে জবরজের পেশকে হরকত বলে, এটা আপনারা নিশ্চয়ই জানেন। তো সিফাতও ওই হরকত গ্রহণ করবে। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে মাউসুফ এর শেষে দুই পেশ, কিতাবুনের শেষেও মানে জাদিদুনের শেষেও দুই পেশ।
কিতাবুন জাদিদুন, দুটা শব্দের শেষেই দুই পেশ দুই পেশ দেয়া আছে। এবং পরবর্তীতে আমরা জানতে পারবো যে মাউসুফ এর শুরুতে আলিফ লাম যোগ হলে সিফাতের শুরুতেও আলিফ লাম যোগ হবে। আচ্ছা, তাহলে আমরা আবারও বলছি নতুন করে যে জাদিদুন জাদিদাতুন কদিমুন কদিমাতুন, এই সবগুলো শব্দ মূলত একটাই ছিল, শুধুমাত্র মাউসুফ সিফাত, শুধুমাত্র মুজাক্কার মুয়ান্নাসের জন্য দুটো ব্যবহার করা হচ্ছে। কারণ আমরা জানি কোনো একটা বস্তু মুজাক্কারও হতে পারে মুয়ান্নাসও হতে পারে। তো মুজাক্কারের জন্য যেমন নাকি গুণ প্রযোজ্য হয়, মুয়ান্নাসের জন্য গুণ প্রযোজ্য হয়। যেমন কিতাবুন, এটা একটা মুজাক্কার শব্দ, জাদিদুন তার জন্য প্রযোজ্য এই শব্দটা জাদিদুন, এটা মুজাক্কার। কিন্তু আমি যদি এখানে নিচেরটা দেখাই যে কুররাসাতুন একটি খাতা, তো কুররাসাতুনের শেষে গুলতা রয়েছে, তার জন্য যদি আমি একটি নতুন শব্দ ব্যবহার করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, জাদিদাতুন মুয়ান্নাস হিসেবেই ব্যবহার করতে হবে। এখানে কুররাসাতুন জাদিদুন বলার কোনো অবকাশ নেই, কুররাসাতুন জাদিদাতুন বলা হবে। আশা করি বোঝাতে পারছি। আচ্ছা, এবার দুটি করে শব্দ একত্রে পড়ো, অর্থ লিখো। আলামুন জামিলুন, আগামী ক্লাসে এটা আমি আপনাদেরকে বাড়ি কাজ হিসেবে দিয়ে দিচ্ছি। আলামুন জামিলুন অর্থ কি, হাকিবাতুন জামিলাতুন অর্থ কি। এখানে আছে হচ্ছে গিয়ে দশটি বাক্য বলা যায়, দশটি বাক্য। নিচে কিছু শব্দার্থ আছে। আলামুন অর্থ পতাকা, মিরওয়াহাতুন অর্থ হচ্ছে একটি পাখা, হাদিকতুন অর্থ হচ্ছে একটি বাগান। আবারও বলছি, আলামুন একটি পতাকা, মিরওয়াহাতুন একটি পাখা, হাদিকতুন একটি বাগান। আগামী ক্লাসে আবারও বলছি, আপনারা এই বাড়ি কাজটা আগামী ক্লাস থেকে শুরু করুন। আপনাদের বাড়ি কাজ ইনশাআল্লাহ আগামী ক্লাস থেকে শুরু হবে। তো সুতরাং কাল বিলম্ব না করে এখন থেকেই শুরু করুন। আর আগামী ক্লাস বলতে কিন্তু আগামী কালকের ক্লাস, আমাদের ক্লাস কিন্তু আগামী কালকে হবে ইনশাআল্লাহ। তো সুতরাং পড়ার বাড়িয়ে দিচ্ছি না, এই শব্দার্থগুলো শিখবো, মৌসুফ সিফতগুলো এবং নিচের শব্দার্থগুলো শিখবো। আজকে ক্লাসে কারো কোনো প্রশ্ন রয়েছে কি? প্রশ্ন থাকলে হাত উত্তোলন করতে পারেন। আচ্ছা, মাশাআল্লাহ, কারো কোনো প্রশ্ন নেই। তাহলে পুরুষ যারা আছেন অনুগ্রহ করে লিভ নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।